এখন বিষয় হচ্ছে, আমরা বললাম যে দুটি স্ল্যাব গায়েব হয়ে যাচ্ছে, তাহলে চারটে স্ল্যাব থেকে দুটি গায়েব হয়ে থাকছে করে দুটো স্ল্যাব, মানে 5 আর 18। এই 40% কোত্থেকে আসলো? কি কোশ্চেন রাখছে তো? এই 40% স্ল্যাবটা গভর্নমেন্ট নতুন ইন্ট্রোডিউস করবে, যদিও এটা ফাইনাল নয়, এটা জাস্ট প্রধানমন্ত্রীর ঘোষণা। সেপ্টেম্বরে এই নিয়ে মিটিং হবে, কমিটি মিটিং করবে, তারপরে ফাইনাল হবে। তো এই 40% কিন্তু ইন্ট্রোডিউস হবে। সুতরাং দুটো স্ল্যাব ভাববেন না, এটা তিনটে হবে। আর এই 40% স্ল্যাবে লাক্সারিয়াস প্রোডাক্ট বা গুডসগুলো সেখানে আসবে, তাতে সাধারণ মানুষের খুব একটা সমস্যা হবে না। সাধারণ মানুষ সাধারণ মানুষই হয়, তাদের দরকার 12টা কমে 5-এ আসা, এটা সাধারণ মানুষের জন্য অনেক উপকার হবে। 28টা কমে 18-তে আসা, সেখানে সাধারণ মানুষের উপকার হবে। তো আমি মনে করছি যে এই যে সরলীকরণ জিএসটিতে, এটা কিন্তু সাধারণ মানুষের জন্য বা আমাদের দেশের জন্য অনেক ভালো হবে। 18% স্ল্যাব এটা সেফ জোন। গভর্নমেন্ট কিন্তু 18% স্ল্যাবকে কোনো রকম নাড়াচাড়া করছে না, অ্যাজ it is যেমন ছিল তেমনই রাখছে। কেন? কি কোশ্চেন আসছে তো? কেন 18%কে কোনো হেরফের করা হলো না? কারণ দেখুন, গভর্নমেন্ট দেখছে 75%, কত? 75% রাজস্ব এখন 18%-এর স্ল্যাব থেকে আসে। 75% শুধুমাত্র 18% স্ল্যাব থেকে আসে, সেখানে কোনো চেঞ্জ নেই, কোনো চেঞ্জ নেই, ঠিক আছে? বরঞ্চ 12% স্ল্যাব থেকে কিছু কিছু পণ্য যেগুলো 18% যাচ্ছে।